অবশেষে বেআইনি দোকান উচ্ছেদ, উত্তেজনা এলাকায়। এগরা পূর্ত দপ্তরের নিয়ম না মেনেই তৈরি হয়েছিল একাধিক দোকান। প্রায় 50 বছর ধরে ওই দোকানগুলিতে রমরমিয়ে চলছিল ব্যবসা। বারবার সতর্ক করার পরেও দোকানদাররা কোনো কর্ণপাত করেননি বলে অভিযোগ পেছনের জমির মালিক পক্ষের। বিষয়টি নিম্ন আদালত থেকে গড়ায় কলকাতা হাইকোর্টে। শেষমেশ আদালতের নির্দেশ অনুযায়ী এগরা থানার পুলিশ ও এগরা 2 নম্বর ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে কড়া পুলিশি নিরাপত্তায় পূর্ব মেদিনীপুর জেলার তাজপুর বাসস্ট্যান্ড সংলগ্ন 7টি বেআইনি দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। এগরা কাঁথি রাজ্য সড়কের ধারে অবস্থিত এই দোকানগুলি দীর্ঘদিন ধরেই অবৈধভাবে নির্মিত ছিল বলে জানা গিয়েছে। উচ্ছেদের সময় কিছুক্ষণের জন্য উত্তেজনা ছড়ালেও পরে বিশাল সংখ্যক পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে উচ্ছেদ হওয়া দোকানদাররা দাবি করেছেন, প্রশাসনের তরফে দ্রুত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঘটনা হচ্ছে 2020 সালে এই দোকানদারের এগেনস্টে কেস হয়। একটা কেস হলে কাঁথি কোর্টে ওটাকে যিনি কেস করেছিলেন, মানে মামলাকারী অর্থাৎ পিটিশনার, তিনি কেসটা হেরে যান। হেরে গিয়ে তিনি কন্ট্রাক্ট সাবডিভিশনে এডিজের কাছে, অ্যাডিশনাল ডিসিজের কাছে তিনি পিটিশন করেন। সেখানে কেসটা আন্ডার জুডিশন অবস্থা থাকে। সেখানে অর্ডার হওয়ার আগেই তিনি হাইকোর্টে জাম মেরে চলে যান। হাইকোর্টে গিয়েই হাইকোর্টে কিন্তু ডেমোলিশন অর্ডার হয়েছে দোকানদারের বিপক্ষে। তারপরে কেসটা আমরা হ্যান্ডেলিং করি সিনিয়রকে দিয়ে হাইকোর্টে। তারপরে সেটাকে স্টে অর্ডার হয় গত 2020-র করোনার ঠিক পূর্বে পূর্বে, ওটা জানুয়ারির 11 তারিখে স্টে অর্ডার হয়। সেই থেকেই তারপরে ডিএমের কাছে, পূর্ব মেদিনীপুর ডিএমের কাছে কেসটা চলছিল একবার হাইকোর্ট অর্ডার। তারপরে পরে আজকে মানে ভাঙা ভাঙা এরকম বারে বারে অর্ডার হয়, অর্ডার হতে হতে আবার স্টে হয়, করতে করতে আজকে ভাঙার অর্ডার হয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে অর্ডারটা কমপ্লাই করতে চাইছেন প্রশাসন, ওইভাবে হয় না। কোর্টের অর্ডারকে আমরা মান্যতা দিতে চাই, কোর্ট অল ইন অল। কিন্তু কোর্ট যেভাবে অর্ডারটা দিয়েছেন, এখানে জেএল নম্বরটা ভুল, 146 মল্লিকপুর জেএল নম্বর জায়গায় 176 জায়গায় অথরিটি ভুল দিয়েছে, অথরিটি ভুল দিয়েছে।
না, কোর্ট ঠিক আছে, অথরিটি ভুল দিয়েছে।
এছাড়া অথরিটি এক হয় বিএলআরও বা বিডিও বা এসডিও সাহেব বা থানার আধিকারিক মহাশয় বা রোডস ইঞ্জিনিয়ার, রোডস ইঞ্জিনিয়ার, কেউ যার রেসপন্ডেন্টকে অর্থাৎ পিটিশনারকে, কী বলে রেসপন্ডেন্টকে তারা নোটিশ করেননি, ইগনোর করেননি যে আপনাদের এখানে ডেমোলিশন করা হবে, এত তারিখে অর্ডারটা হয়েছে, সেই মূল্যে আপনাদের 15 দিনের মধ্যে সমস্ত আপনি তার টার খুলে নেন বা দোকান টোকান সাফাই করে নেন, নাহলে আমরা আইন মতো কার্যকরী করতে বাধ্য থাকি।
আমাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়
এইভাবে ইগনোর করেননি। এখানে জবরদস্তি করে একটা প্ল্যান করে এখানে ম্যানেজ করে সেই জিনিসটা করা হচ্ছে, যেটা আমরা তার তীব্র প্রতিবাদ করছি। আইন অনুপাতে যেটা হবে সেটা হোক, আমরা তার জন্য রেডি বা প্রস্তুত বা আমরা সহায়তা করতে রাজি রয়েছি, কিন্তু আইন বিরুদ্ধে কোনো কাজ হলে আমরা হতে দিব না, আমরা এখানে বৃহৎ আন্দোলনে নামবো।
আমরা
এটা আমাদের শেষ কথা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মুক্তার জামাত, আমি কোর্টের আইনজীবী কাজ করি আমি।
সমস্যা হয়েছে?
সমস্যা মানে আমাদের দোকানগুলো অনেক দিন আছে। এই দোকান মালিক মানে পেছনে জায়গাটা কিনে কেস করেছিল, সেটা মানে আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্যে, ঠিক আছে। আমাদেরকে প্রথমত হলো কোনো নোটিশ দেওয়া হয়নি পিডব্লিউডি থেকে, আর আজকে যদিও আমরা নোটিশ কপি একটা মানে ইয়েভাবে পেয়েছি, কিন্তু সেই নোটিশ কপিতে জেল নাম্বার ভুল আছে, তার সত্ত্বেও আমরা এতটা ভেঙে নিয়েছি। কিন্তু কথাটা হলো, আমরা চাইছি যে কপি ঠিকঠাক করে এলে যাতে প্রশাসন এবং বিএলআরও সাহেব এবং এইচডিও সাহেব সবাই যাতে অ্যাকশান নেন, আমরা চাই সেটাই, মানে লিগেলভাবে হোক, ইলিগেলভাবে কিছু না হোক। বা একদিনে তো সেই অর্ডারটা তো ওনারা করে নিয়ে আসতে পারেন না, বা করে নিয়ে এলেও আমাদেরকে একটু কোর্টে লড়ার সুযোগ দিতে হবে। আমাদেরকে এখনও হাইকোর্টে আমাদের কেসটা মানে পেন্ডিং আছে, লিস্টে আছে, কিন্তু আজকেও হওয়ার কথা ছিল, কিন্তু আজকে একজন সিনিয়র অ্যাডভোকেট মারা যাওয়ার জন্যে ওইটা আজকেও কোর্ট সিজ ওয়ার্ক আছে, ওই জন্যে আজকেও হবে না। তো আমরা চাইছি প্রশাসন যাতে আমাদেরকে একটু সময় দেন, আমরা যাতে কোর্টে সেটা ইয়ে করতে পারি, তারপরে যদি যেটা লিগ্যাল হবে আমরা সেই রকমই মেনে নিব আর কি।
মোট কতগুলো দোকান এখানে?
মোট বর্তমান এখন 7টা আছে, 7টার উপরে বর্তমান অর্ডার আছে।
বলছি, প্রশাসন কি বলছে?
প্রশাসন এখনও অনেকটা কোঅপারেট করেছেন, তো ওর জন্যই ওনারা কোনো অ্যাকশান নেননি, এটা আমরা স্বইচ্ছায় ভেঙে নিয়েছি এতটা। কিন্তু আমরা চাইছি যে আমাদের তো পানবিড়ির দোকান, এখন এরকম হলেও আমরা করতে পারবো, সে 10 দিন হোক কি 15 দিন হোক কি 20 দিন হোক, আমরা করে খেতে পারবো। তো সেই হিসাবে যাতে আমাদেরকে সুযোগ দেওয়া হয়, দিলে আমরা খুব উপকৃত হব আর কি।
এর বিকল্প পন্থা কিছু আছে?
বিকল্প পন্থা অ্যাকচুয়ালি আমরাও জানি, পিডব্লিউডিতে বসে আছি, এতদিন করে খেয়েছি, সেটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ওনাদের জায়গা ছাড়তে বলেন, আমাদের তো কিছু করার নেই, ছেড়ে দিতে হবে। কিন্তু আমরা চাইছি লিগ্যাল যেরকমভাবে হয়, যে আমাদের সময় দেওয়া, নোটিশ দেওয়া, সেগুলো দিয়ে যাতে হয়, আমরা সেটাই চাই। এবারে তাতে আরও হয়তো 15 দিন কি এক মাস টাইম লাগবে, আমরা সেই ইয়ে এবং জায়গাটাও মানে জেল নাম্বার ভুল আছে, প্লাস হচ্ছে কেস করেছে কিন্তু অ্যাকচুয়ালি দুজন। এবারে দুজনের বেসিসে কিন্তু বিএলআরও সাহেব সেই মেজারমেন্টটা করেননি, সে বিএলআরও সাহেব করেছেন যতজন কেসে আসে সেই অনুযায়ী যতটা দোকান পড়ছে সেই অনুযায়ী করে দিয়েছে। কিন্তু আমরা এটাও চাইছি যাতে বিএলআরও সাহেব যদি মেজারমেন্ট করে দেখেন যে ধরুন দুটো দোকান কি ওই মানে দুই ব্যক্তির যদি যতটা হয় সেই অনুযায়ী যদি পড়ে, আমরা সেই অনুযায়ী ছেড়ে দিব, আমরা স্বইচ্ছায় ছেড়ে দিতে প্রস্তুত। কিন্তু সেটা বিএলআরও সাহেব সবাইকেই অ্যাটাচ করে রেখে প্রসিডিং করছেন আর কি।
এক্ষেত্রে
আর এখনও পর্যন্ত আমরা কিন্তু সবচেয়ে বড় কথা হলো কোনো নোটিশ হাতে পাইনি, কিন্তু তার সত্ত্বেও আমরা এতটা ক্লিয়ার করে নিয়েছি।
কার গাফিলতি মনে করছে?
স্যার, গাফিলতি অফিসের নিশ্চয়ই, কারণ হাইকোর্ট পিডব্লিউডি অথরিটিকে অর্ডার দিয়েছেন যাতে পিডব্লিউডি অথরিটি যেটা লিগ্যাল হয় সেইভাবে করেন, কিন্তু লিগ্যাল তো আমরা দেখতে পাচ্ছি না, কারণ সবার ইয়ে হিসেবেই ওনারা মানে ইয়ে করে দিচ্ছেন, কিন্তু লিগ্যাল হচ্ছে না আমাদের হিসেবে। এবারে সেটা আমরাও তো কিছু বলতে পারছি না, কারণ আমরা এর আগেও গেছিলাম অফিসে কথা বলতে, অফিস বলছেন আমাদের জায়গা, আপনারা বসে আছেন, আমরা এত কিছু শুনতে যাব কেন, আপনাদের কোনো পেপারস আছে তো দেবেন, কোনো কিছু নেই যখন ছেড়ে দিতে হবে, এইভাবে কথা বলেছেন।
আপনার নাম?
সুখদেব কামিল্লা।
বাড়ি?
তাজপুর।
আপনি ব্যবসায়ী?
হ্যাঁ স্যার।